আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সমালোচিত বা সবচেয়ে আলোচিত অমর একুশের বইমেলা হচ্ছে 2024-এর বইমেলা। কারণ হচ্ছে এবারের বইমেলায় এমন এমন ঘটনা ঘটেছে যে সকল ঘটনা আসলে আমরা আগে কখনো দেখিনি বা শুনিনি। বিশেষ করে আমার মনে আছে, আমরা যখন ছোট ছিলাম আমাদের সময় সোশ্যাল মিডিয়া কিংবা স্যাটেলাইট টিভি চ্যানেলের প্রচলন ছিল না। আমরা আসলে পত্রিকা পড়তাম, পত্রিকার একটা কলামে থাকতো যে অমর একুশে বইমেলা, এখানে আসলে কোন কোন গুণী রাইটারের বা কোন কোন লেখকের বই এসেছে এটা সম্পর্কে লেখা থাকতো। তারপর ধীরে ধীরে যখন বড় হলাম, স্যাটেলাইট মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাইতাম যে আসলে অমর একুশে বইমেলায় এই কোন কোন রাইটারের বই আসছে এটা নিয়ে একটা নিউজ থাকতো। সংবাদের একটা অংশে অমর একুশে বইমেলা একটা সংবাদ থাকতো। এখানে আসলে দেখতাম গুণী রাইটাররা তারা স্টলে বসতেন, তারা আসলে অটোগ্রাফ দিতেন। শুধু তাই নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে জিনিসটা হতো যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে অমর একুশের বইমেলা নিয়ে যেতেন এবং আমরা অমর একুশের বইমেলা রচনা পড়েছি, রচনা লিখেছি। কিন্তু এবারের যে বইমেলা বাংলাদেশের ইতিহাসের সকল ইতিহাসকে ছাড়িয়ে গেছে এবারের বইমেলা। কারণ আমরা দেখেছি এবারের বইমেলা এমন ঘটনা ঘটেছে যে আসলে গুণী রাইটারকে বইমেলা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এমন ঘটনা বাংলাদেশের ইতিহাসে যা আর কখনো ঘটেনি। এবার আসেন এই বইমেলায় কাদের কাদের বই প্রকাশ পেয়েছে। আর যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠান কিংবা গার্ডিয়ান তার সন্তানকে, কোনো অভিভাবক তার সন্তানকে আসলে বইমেলায় নিয়ে আসে, তাহলে কী বই দেখতে পাবেন? আমরা এবারে বইমেলায় এমন রাইটারদের কথা এক দুইটা কথা না বললে না। বিশেষ করে আমরা দেখেছিলাম করোনাকালীন সময়ে ভ্যাকসিন কেলেঙ্কারির জন্য একজন ডাক্তার উনি জেল খেটেছেন, উনিও বই লিখেছেন, ডাক্তার সাবরিনার কথা আমরা সবাই জানি। এবং আমি যেই কথাটা বলছিলাম ভিডিওর একটু আগে যে আসলে রাইটারকে ভুয়া ভুয়া ধ্বনি দিয়ে আপনার বাংলা একাডেমির বইমেলা প্রাঙ্গণ থেকে বের করে দিয়েছে এমন রাইটার। এই রাইটারের বইতে কি আছে, যেই বইটাকে আসলে এই প্রজন্ম বা আমাদের বর্তমান প্রজন্মকে আমরা দিতে পারবো কিনা, যে ওনার বইয়ের মধ্যে অনেকে আসলে ওনার বইয়ের রিভিউ দিয়েছেন যে আসলে এই বইয়ের মধ্যে উনি ওনার এই প্রেম কাহিনী হইতেই পারে, এটা স্বাভাবিক, প্রেম কাহিনী থাকবে, কিন্তু উনি এইসব বই যখন বাজারে বইমেলার মতো অনুষ্ঠানে অমর একুশে বইমেলা এইসব বই প্রকাশ পাবে এবং বইয়ের মধ্যে অনেকে বলেছেন শুধু হচ্ছে ওনাকে ফেসবুকে মানুষ কী ধরনের কমেন্টস করেছে এগুলোই নিয়ে এসেছে। এবারে বইমেলায় বুবলির মানে ভাবনার বই এসেছে। তো এই টাইপের বইমেলাতে যখন এই সকল রাইটাররা মানে যারা ভাইরাল হয়েছেন তারাই যখন বইমেলায়, আগে দেখেন যে একজন গুণী শিল্পী তারা মানে ভাইরাল না, তারা আলোচিত হতেন, সমালোচিত হতেন, কিন্তু আবার ভাইরাল ব্যক্তিরা যখন রাইটার সেজে বসে আছেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বা ভবিষ্যতের একুশের বইমেলা কেমন হবে এটা আমরা কল্পনা করতে পারছি না। তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আর দিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।